ভয়াবহ আগুন পশ্চিম মেদিনীপুর জেলার বুড়িশোলের জঙ্গলে। আপনাদের জানিয়ে রাখবো এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, ভয়াবহ আগুন পশ্চিম মেদিনীপুর জেলার বুড়িশোলের জঙ্গলে। ভাদুতলা থেকে লালগড় যাওয়া রাজ্য সড়কের দুই ধারের শাল জঙ্গলে কিছুক্ষণ আগেই হঠাৎ করে আগুন লেগে যায়। হালকা হাওয়া থাকায় সেই আগুন ভয়াবহ আকার ধারণ করে। কিছুক্ষণের জন্য গোটা রাস্তা ঢেকে যায় ধোঁয়ায়। আগুন এখনো জ্বলছে বলেই জানা যাচ্ছে।
এই হ্যাঁ,
জঙ্গল হবে, সব রাস্তা দেখতে বলবি, আর যেখানে সেখানে দাঁড়াতে বারণ করবি।
পুরো জঙ্গলে লেগে গেছে রে,
এই গাড়ি আসছে।
ওইদিকে দাউ দাউ করে জ্বলছে পুরো।
এই সব রাস্তা দেখবি,
এই হ্যাঁ,
জঙ্গল হবে, সব রাস্তা দেখতে বলবি, আর যেখানে সেখানে দাঁড়াতে বারণ করবি।
পুরো জঙ্গলে লেগে গেছে রে।
এই গাড়ি আসছে।
ওইদিকে দাউ দাউ করে জ্বলছে পুরো।
এই গাড়ি আসছে।
আস্তে যাও, আস্তে যাও।